সাহাবী হলেন ওই সমস্ত মহান ব্যক্তিবর্গগণ যারা ঈমানের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন এবং মুমিন অবস্থায় যারা মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ, তারাই হলো সাহাবী। সাহাবা এই শব্দটা আসলে সাহাবী এর বহুবচন, মানে এর অর্থ হচ্ছে সাথী, সঙ্গী। আর পারিভাষিক বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবদ্দশাতে যারা পেয়েছিলেন, তার প্রতি ঈমান এনেছেন এবং ঈমান অবস্থায় যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকেই বলা হয় সাহাবী। সুবহানাল্লাহ। সাহাবীদের মর্যাদা কেমন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুস সাদিকুন। সাহাবীরা কেমন ছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন। বিশ্বনবী তাদের গুণাবলী বললেন। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন তাদের ব্যাপারে, উলাইকা হুমুস সাদিকুন। সাহাবীরা হলো তারা যারা ছিলেন সত্যবাদী। সুবহানাল্লাহ। সাহাবীরা কি ভাই? তারা সত্যবাদী, তারা কখনো মিথ্যা বলতেন না, তারা হলেন সত্যের মাপকাঠি ছিলেন তারা। এই ঘোষণা স্বয়ং আল্লাহ দিয়েছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলেন কামিয়াব, তারাই হলেন সফল কাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, সাহাবীরা হলো তারা, উলাইকাল্লাযীনা, যারা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরগুলোকে তাকওয়ার জন্য মনোনীত করেছেন। সুবহানাল্লাহ।
তাদের অন্তরগুলো ছিল আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে পরহেজগার হয়েছিলেন তারা, তাদেরকেই বলা হয় সাহাবী। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাছাই করেছেন, মনোনীত করেছেন তাকওয়ার জন্য, তাদের অন্তরগুলোকে খোদা ভীরুতার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা আজমাইনদের কথা বলতে গিয়ে সূরাতুত তাওবার 100 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাজির এবং আনসারদের মধ্যে থেকে যারা প্রথম এবং অগ্রগামী, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং তারা তাদেরকে যারা অনুসরণ করেছেন বিইহসান, সুন্দরভাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট প্রকাশ করেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন স্বয়ং, রাদিয়াল্লাহু, তাদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি। শুধু তাই নয়, ওয়ারাদু আন, তারাও আমার প্রতি সন্তুষ্ট হয়েছে। তাজরি মিন তাহতিহাল আনহার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আ'আদ্দা লাহুম, তাদেরকে আমি ওয়াদা দিয়েছি, জান্নাতুন, এমন জান্নাত তাদেরকে আমি দেব, এমন জান্নাত তাদের জন্য আমি বাজেট করে রেখেছি। তাজরি, প্রবাহিত হবে, তাহাতাহাল আনহার, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ। সুবহানাল্লাহ। তারা সেখানে কতদিন থাকবেন জান্নাতের মধ্যে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 100 নম্বর আয়াতের মধ্যে সেটাও বলে দিচ্ছেন, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো তাদের জন্য মহা সাফল্য। সুবহানাল্লাহ। দুনিয়াতে একজন মানুষের বাড়ি গাড়ি থাকতে পারে, একজন মানুষের জমি জমা থাকতে পারে, অট্টালিকা থাকতে পারে, একজন মানুষের ব্যবসা বাণিজ্য থাকতে পারে, অঢেল সম্পদ থাকতে পারে, কিন্তু বিশ্বনবী বলেছেন এর তুলনায় জান্নাতের মধ্যে কোনো ব্যক্তি যদি এক চাবুক পরিমাণ জায়গাও যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, দুনিয়ার অঢেল সম্পদের চাইতে জান্নাতের মধ্যে এক চাবুক পরিমাণ জায়গাও আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। সাহাবীদের মর্যাদা কেমন? কেন তাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন? শুধু কি তারা নামাজ পড়েছেন, শুধু কি তারা রোজা করেছেন, শুধু কি তারা দান সদকা করেছেন এই জন্য মর্যাদা দিয়েছেন? শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল। সুবহানাল্লাহ বলি। মুহাম্মদ কার রাসূল ভাই? সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন হতে প্রেরিত রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ বলে দিচ্ছেন সূরাতুল ফাতাহার 29 নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযীনা, এবং যারা মাআহু তার সঙ্গে ছিলেন, এই হুর মার্জা হলো বিশ্বনবী, অর্থাৎ বিশ্বনবীর সঙ্গে যারা ছিলেন, অর্থাৎ সাহাবা আজমাইন। সুবহানাল্লাহ বলি। ওয়াল্লাযীনা মাআহু, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিচ্ছেন, মুহাম্মদ একজন আল্লাহর রাসূল এবং তার সাথে যারা ছিলেন অর্থাৎ সাহাবা আজমাইনগণ, তারা কেমন ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সামান্য কিছু নিদর্শন তুলে ধরেছেন, যেই নিদর্শনটা বর্তমানে কাফেরদের সঙ্গে মুসলমানদের আচরণ কেমন হবে, মুসলমান মুসলমানদের সঙ্গে আচরণ কেমন হবে, কাফেরদের সঙ্গে মুসলমানের আচরণ কেমন হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের জন্য বড়ই কঠোর ছিলেন। সুবহানাল্লাহ। কাফেরদের সামনে বড় কঠোর ছিলেন তারা। আর আজকে দেখেন সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে মুসলমান লিডারগুলা, নেতাগুলা কাফেরদের গোলাম হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আর সাহাবা আজমাইন, বিশ্বনবী কেমন ছিলেন? আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের জন্য বড়ই কঠিন ছিলেন। কেমন কঠিন? কাফেররা যে অবস্থায় সামনে এসেছে সেই অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন তিনি নেতৃত্ব দিয়েছেন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, হযরত সাহাবা আজমাইন যতদিন বেঁচে ছিলেন ততদিন নিজের জীবন চলে যাবে এটা পরোয়া করেন নাই, কিন্তু ইসলামের ক্ষতি হবে, কোরআনের উপর আঘাত আসবে, সামান্য সময়ের জন্য বরদাস্ত করেন নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপরে সাহাবা আজমাইনদের অবস্থান কেমন ছিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম। কাফের যদি তোমার পিতাও হয়, তোমার ভাইও যদি হয়, তোমার আপন রক্তের ভাইও যদি আল্লাহর নির্দেশিত পথে যদি না আসে, ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, এমনকি তোমার জন্মদাতা পিতাও যদি কোরআনের বিরোধিতা করে, তবু তার জন্য ছাড় দেওয়া চলবে না। সুবহানাল্লাহ। এটা ছিল কাফেরদের জন্য বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু রুহামাউ বাইনাহুম, তারা পরস্পরের মধ্যে অনেক দয়াশীল ছিলেন, একে অপরের জন্য অনেক মায়া ছিল তাদের মধ্যে। কেমন মায়া ছিল?
এক মুসলমান আর এক মুসলমানের ভাই, বিশ্বনবী বলেছেন আল মুসলিম ওয়াকুল মুসলিম, তামাম বিশ্বের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মধ্যে যদি তোমার কোনো মুসলমান ভাই যদি অন্যায়ভাবে নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তবু তুমি বিশ্বের আর এক প্রান্ত থেকে তোমার দায়িত্ব হলো তার পাশে এসে তাকে সহযোগিতা করা। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আমার ভাই যদি তার সাথে আমার মন মালিন্য হয়, কিন্তু পাশের বাড়ির দ্বারা যদি আমার ভাইয়ের উপর আক্রমণ হয়, আমি যেমন চুপ থাকতে পারি না, আমার রক্তে যখন আঘাত লাগে তখন আমি যেমন এটা সহ্য করতে পারি না, ঠিক তেমনিভাবে বিশ্বনবী বলেছেন আল মুসলিম ওয়াকুল মুসলিম, এক মুসলমান হলো আর এক মুসলমান তোমার ধর্মীয় ভাই। এক মুসলমান নির্যাতিত হবে, নিপীড়িত হবে, অন্যায়ভাবে তাকে হত্যা করা হবে, আর তুমি আরামে থাকবে, এটা ইসলাম শিক্ষা দেন নাই। ইসলাম শিক্ষা দিয়েছেন হলো মুসলমান মুসলমানের মধ্যে পরস্পরে মিল মহাব্বতে থাকবে, কিন্তু যখন কাফের মুশরিকরা এক জায়গায় আক্রমণ করবে, পুরা মুসলিম উম্মাহ মিলে তাকে প্রতিহত করতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা। রুহামাউ বাইনাহুম, পরস্পরের মধ্যে তাদের ছিল ভ্রাতৃত্ব বন্ধন এবং দয়া ছিল, মায়া ছিল। কেমন দয়া ছিল? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 400 দিনার আসলো। এই দিনারগুলো বন্টন করার জন্য 100 দিনার হযরত উবাইদা ইবনুল জাররার কাছে পাঠিয়ে দিলেন তার খাদেম আসলামকে দিয়ে। আসলাম যখন চলে যাবে এমত অবস্থায় খলিফাতুল মুসলিমিন ডাক দিলেন, আসলাম, তুমি 100 দিনার ওবাইদা ইবনুল জাররাহকে দিবে এবং তুমি দেখবে এই টাকাগুলো সে কি করে, এই দিনারগুলো সে কি করে। যখন এই 100 দিনার নিয়ে খলিফাতুল মুসলিমিনের পাঠানো টাকা যখন হযরত উবাইদা ইবনুল জাররার কাছে দেওয়া হলো, খাদেম থাকা অবস্থায় সমস্ত টাকাগুলো তিনি গরিবদের মাঝে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ। এবার আর 100 দিনার পাঠিয়ে দিলেন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেন সেটাও তিনি দেখার জন্য বললেন। এবার হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ তিনি একজনকে দিলেন 5 দিনার, আর একজন দিলেন 5 দিনার। এরকমভাবে যারা গরিব সাহাবী ছিলেন 5 দিনার করে দিতে দিতে সমস্ত দিনারগুলো তিনি শেষ করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে আর 100 দিনার পাঠিয়ে দিলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলাম থাকা অবস্থায় সমস্ত দিনারগুলা তিনি বন্টন করে দিলেন। এবার তার বিবি বললেন, সব দিনার বন্টন করে দিলেন, আমরাও তো গরিব মানুষ, আমাদের জন্য কিছু যদি রাখা যাইত। এবার হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 2 দিনার তার বিবির হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে সমস্ত কারগুজারি যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বর্ণনা করলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা এরকম করবে না কেন? তারা তো একে অপরের ভাই। সুবহানাল্লাহ। এরকমই তো করবে, কারণ তারা একে অপরের ভাই। এই জন্য একজন যেমন করেছে আর একজনও তেমন করবে, এটাই তো স্বাভাবিক। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবা আজমাইনদের তাদের তবিয়ত কেমন ছিল আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতের মধ্যে, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাহুম তাদেরকে দেখবে, রুকআন রুকু অবস্থায়, সুজ্জাদান সিজদারত অবস্থায়, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের করুণা এবং সন্তুষ্টি অনুসন্ধান করছে। সুবহানাল্লাহ। তাদের যা কিছু প্রয়োজন সমস্ত কিছু রুকু এবং সেজদার মাধ্যমে, অর্থাৎ নামাজের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তারা চেয়ে নিচ্ছে। সুবহানাল্লাহ। এটাই হলো সাহাবা আজমাইনদের সর্বপ্রথম বৈশিষ্ট্য ছিল।
এই কথা কয় এখানে,
নামাজের মাধ্যমে সব কিছু তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বুঝে নিয়েছেন।
আগে যাও।
আমরা মনে করি যে সকালবেলা আমি কাজে গেলে আমার রিজিকের ফাইসলা হবে। ভালো কথা, কাজ না করলে তো আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন না। কিন্তু সকালে কাজে যাওয়ার আগেই একটা বিধান ছিল, সেটা হলো ফজরের নামাজ। এটা যদি আমি আদায় করতাম তাহলে ওই কাজের মধ্যে আল্লাহ পাক বারাকাত দিয়ে দিতেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জমিনের মধ্যে তোমরা রিজিক তালাশ করো। আল্লাহ বলেন, কিন্তু জমিনের মধ্যে রিজিক নাই, রিজিক হলো অফিস সামাই রিজকুকুম, বান্দার জন্য আমি রিজিকের ফয়সালা করি আসমান থেকে। সুবহানাল্লাহ। রিজিক জমিনের মধ্যে, কিন্তু ফয়সালা হয় কোথায় থেকে ভাই? আসমান থেকে। এই জন্য খুব লক্ষণীয় বিষয়, আমরা মনে করি এই দোকান, এই ক্ষেত, এই ব্যবসা, এই তাঁত, এগুলো আমাকে রিজিক দিবে। এগুলো হচ্ছে শুধু মাধ্যম, কিন্তু ফায়সালা হয় উপর থেকে। কোথায় থেকে ভাই? উপর থেকে। আল্লাহ বলতেছেন ওয়াফিস সামাই রিজকুকুম, বান্দা তুমি জমিনের মধ্যে রিজিক অন্বেষণ করো, কিন্তু আমি রিজিকের ফায়সালা করি আমি আসমান থেকে। সুবহানাল্লাহ। এই জন্য যেই আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ফায়সালা করেন, সেই আসমান ওয়ালাকে আগে সন্তুষ্ট করতে হবে। আর সেই আসমানওয়ালাকে সন্তুষ্ট করার প্রধান মাধ্যম হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, তারাহুম, তোমরা সাহাবা আজমাইনদেরকে দেখবে রুকআন সুজ্জাদাই, রুকু অবস্থায় এবং সিজদারত অবস্থায়, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ অনুসন্ধান করছে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে ভাই? রুকু এবং সিজদা, অর্থাৎ নামাজের মাধ্যমে। সীমাহুম, তোমরা সাহাবা আজমাইনদেরকে দেখবে, চিহ্ন দেখবে, ফি উজুহিহিম, তাদের চেহারার মধ্যে, মিন আসারিস সুজুদ, সিজদার দাগ পড়ে যাবে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ কি সুন্দর করে বলে দিয়েছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে নিজের সন্তানকে মানুষ যেমন দেখলে চিনতে পায়, তার নিজের সন্তানকে চিনতে যেমন কষ্ট হয় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের মধ্যে একজন নামাজি ব্যক্তি যখন থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে বেছে নিতে আল্লাহর কষ্ট হবে না। সুবহানাল্লাহ। কেন বলে? যেই ব্যক্তি নামাজ পড়বে ইতমিনানের সাথে, ধীরস্থিরভাবে যেই ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতের মধ্যে, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে সিজদার চিহ্ন থাকবে।
আল্লাহ বলে দিয়েছেন। এই জন্য দুনিয়ার মানুষ কি দেখলো কি না দেখলো কোনো অসুবিধা নাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা মোহর মেরে দিবেন চেহারার মধ্যে। যদিও নামাজের পড়ার দ্বারা অনেকের কালো হয় না, কিন্তু একটা চিহ্ন থাকবে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি নামাজ পড়েছে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। সাহাবা আজমাইনরা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা দিতে গিয়ে বলেছেন, সাহাবা আজমাইনরা শুধু ঈমান আনার পরেই তারা যে শুধু ভালো ছিলেন তা নয়, তাদের অন্তরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার পূর্বেই তাদের অন্তরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের আলো ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সূরাতুল হুজুরাতের 7 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা আজমাইনদের অন্তরের মধ্যে আমি ঈমানের মুহাব্বত ঢেলে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।